নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ফুলকপির পরোটা। আলুর পরোটা তো অনেকেই খেয়েছেন, তো fulkopi paratha একবার এভাবে ট্রাই করুন, অবশ্যই খেতে ভালো লাগবে। শীতকালে fulkopi paratha খেতে খুবই ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। এখানে নিয়েছি কিছুটা ময়দা আর আটা। এই বাটির মাপ অনুযায়ী 3 বাটি ময়দা নিয়েছি আর নিয়েছি 1 বাটি আটা। তারপর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ সাদা তেল আর কিছুটা লবণ। তারপর ময়নটা ভালো করে মেখে নিতে হবে আটা ময়দার সাথে। ময়দার সাথে ভালোভাবে ময়নটা মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ময়দাটা ঠিক এরকম হয়ে যাচ্ছে। তারপর অল্প অল্প জল দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। ডোটা একদম নরম করব না আর খুব শক্তও করব না, মোটামুটি লুচি পরোটা যেরকম ডো হয় সেরকমই তৈরি করব। ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এরপর এখানে নিয়ে নিয়েছি কিছুটা ফুলকপি, এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এরপর একটা কুড়ুনির সাহায্যে ফুলকপিটাকে একদম সরু সরু করে কুড়ে নেব। ফুলকপিগুলোকে ঠিক এভাবে কুড়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি গোটা জিরে আর একটু গ্রেট করে রাখা আদা। হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আদাটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো। 3-4টে কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, হালকা একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা ফুলকপিটা। ফুলকপিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হালকা করে নেড়ে চেড়ে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঝাল লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। তারপর 5 থেকে 6 মিনিটের মতন ঢাকা দিয়ে রান্না করে নেব। 6 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি, ফুলকপিটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানোটাকে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে পুরটা রেডি হয়ে গেছে। এরপর নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব।
ময়দার ডোটাকে আবার একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তারপর ময়দা থেকে লেচি কেটে নেব। এরকম সাইজ করে লেচিগুলোকে কেটে নিতে হবে, খুব বড় না আর খুব ছোট না। এখানে 8টার মতন লেচি হয়েছে। এরপর এটাকে গোল করে পাকিয়ে নেব। এরপর একটা লেচি নিয়ে এইভাবে দু হাতের সাহায্যে একটা গোল বাটির মতন করে নিতে হবে। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। একটা লেচি নিয়ে এরকম গোল বাটির মতন শেপ করে নিতে হবে। দিয়ে 1 চামচের মতন এতে পুর ভরে নিতে হবে, খুব বেশি না, খুব ঠাসা পুর ভরে নিলে বেলার সময় পুরটা বেরিয়ে যাবে। মোটামুটি যতটা পুর দেওয়া দরকার ততটা এর মধ্যে দিতে হবে। পুরটাকে দিয়ে এইভাবে মুড়ে নিচ্ছি, দিয়ে হাতের সাহায্যে একটু গোল করে চেপটে নেব। এখানে 8টার মতন লেচি হয়েছে, প্রত্যেকটা লেচিতে পুর ভরা হয়ে গেছে। লেচিটাকে বেলার সময় ওপর থেকে অল্প একটু ময়দার গুঁড়ো দিয়ে দেব। গুঁড়ো দেওয়ার পর লেচিটাকে হালকা চেপে নেব। এরপর পুর ভরা লেচিটাকে আস্তে আস্তে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে বেলা চলবে না, তাহলে পুরটা বাইরে বেরিয়ে আসবে। হালকা হাতে লেচিটাকে বেলে নিচ্ছি। আমি গোল আকার শেপ করে নিয়েছি, তোমরা যেরকম চাইবে সেরকম অনুযায়ী শেপ করে নিতে পারো। বেশি কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে ওর মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। এরপর দু সাইডে হালকা করে একটু সেঁকে নেব। দু সাইডে হালকা করে সেঁকে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেব 1 চামচ থেকে 2 চামচের মতন সাদা তেল। দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। দেখতেই পাচ্ছ পরোটাটা বেশ ফুলেছে। উল্টে আরেকটা সাইড ভেজে নিচ্ছি। বাকি পরোটাগুলোকে এভাবেই ভেজে নেব। খুব সহজে আপনারা বাড়িতে এভাবে বানিয়ে নিতে পারবেন। শীতকালে ফুলকপি পরোটা খেতে খুবই ভালো লাগে। আর আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।